ভালোই সেজেছিস, জামাই ষষ্ঠী স্পেশাল।
জামা ষষ্ঠী।
এইদিকে সব বড় চারা, এগুলো মা এখন জামরুল পাচ্ছে, আমাদের দ্বারা তো আর হয়নি। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সোনাই লাইফস্টাইল অ্যান্ড ক্রিয়েশনের আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ ছিল জামাই ষষ্ঠীর আগের দিন। এই দিনকে আমরা গিয়েছিলাম বাবার বাড়িতে। বাবার বাড়ি যাওয়ার ভিডিওটা আগেই শেয়ার করেছি, আর এটা এখন আমরা যাচ্ছি বিকালবেলা বাগানে, আর সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
চালা গাড়ি চালা। ওই বাংলা। ওই ওই
চলো মিষ্টি চলো,
চল।
আয় চলে আয়, যাবি কোন আয়।
ছোট নাকি জানতো না, আমার মেয়ে ছোট।
এবছর কিন্তু ভালোই লেবু হয়েছে বল। এই পুকুরটার যা অবস্থা হয়েছে, এখান থেকে সেই মাথা পর্যন্ত পুকুর পুরো পানা।
একটা
টাটা,
সোনামণিকে টাটা করো, সোনামণিকে টাটা কর দাও। এইদিকে সোনামণি, এইদিকে টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর।
চলো।
আমরা তখন পৌনে সাত। গাড়ি আসছে দেখি। মিষ্টির হাত ধর।
বাবা ও যাচ্ছে দশ বার, ওকে আমার ধরতে হবে।
আমি আর যেতে পারবো তো সব
আঁশফল গাছে আঁশফল হয়েছে তো, এই গাছটাই ভালো।
কাকা তো ওই জন্য জাল দিচ্ছি।
হ্যাঁ কাকা আমাদের খেতে দেবে না, ওই জন্য জাল দিয়ে দিচ্ছে। এই সামনের বাগানটা ছিল আমার এক কাকার। ওই কাকার গাছে অনেক আঁশফল হয়েছে। এবার আঁশফল গাছ থেকে বাদুড়ে প্রচণ্ড আঁশফল নষ্ট করে দেয়, তাই কাকা নেট দিয়ে রাখছে যাতে বাদুড়ে না নষ্ট করতে পারে। আর কাকা ইয়ার কি করে বলছে, যদি আঁশফল না বাঁচাতে পারি অন্তত বাদুড় পড়লে তাকেই মেরে খাবো। চলো, এটা আমার একটা কাকাদের বাগান। বাগানে কত রকম গাছ, মানি প্লান্ট দেখো না সব কত ভর্তি হয়ে আছে। আর এইটা হলো আমাদের বাগান। ওই এই গাছটা কি ভালো লাগছে বল দেখতে, মানে পুরো একদম সবুজ হলুদ। মুচকে তুই মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যা, আমি একটা ছবি তুলি। দিদি কোমরে লাগার পর কিভাবে আসছে বদ্দি। আহ বাচ্চা কোটা খেলছে খালি দেখ।
এই মাটিটা ঘুরে পড়ছে,
হ্যাঁ তখন আসলেই ভালো হতো রে। ক্রিস জুতো পর।
জুতো পরে হাঁটতে অসুবিধা হচ্ছে বলে জুতো খুলে ফেলেছে।
হ্যাঁ বলো।
টাটা। ওই তো মিষ্টিটা, আরে মিষ্টি কালকে যাবে।
হ্যাঁ তোমরা খেলো, আমরা ভেতরে যাচ্ছি, ঠিক আছে? এসো। হ্যাঁ তোমরা খেলো। বাগানে এইভাবে সেট করা থাকে, তার উপর গ্রিন নেট দিয়ে ছাওয়া থাকে। এখন অবশ্য ব্ল্যাক নেটও পাওয়া যায়। এগুলো দেওয়া হয় কেন? যাতে গাছ বেশি রোদ না পায় আর বেশি জলে পচেও না যায়। আমাদের এইখানে প্রত্যেকটা নার্সারি বাগানেই এইভাবে সেট করা আছে, আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাগানে অনেকগুলোই এইরকম সেট, মানে অনেকটা যাতে রোদের জন্য দেখ ছাওয়া হয়েছে ভালো।
খুব সুন্দর লাগছে।
এটা আমার কাকাদের বাগান। এই চারাটা কি সুন্দর দেখতে রে, নাম কি রে?
এইসব এখনকার নতুন গাছগুলোর নাম জানি না, আমি জানি না কত সব নতুন।
আমিও জানি না কিছু। আমি তো অর্ধেক গাছের নাম জানি না, অর্ধেক কেন ম্যাক্সিমাম গাছেরই নাম জানি না, কারণ আমরা যখন থাকতাম তখন অন্য অন্য গাছ ছিল, এখন নতুন নতুন গাছ হয়েছে। আমার বাবা বা দাদা থাকলে নামগুলো বলতে পারতো,
তাই আমি বাগানটা ঘুরে দেখাচ্ছি আর গাছগুলোকে দেখাচ্ছি, তাই তোমাদেরকে আমি গাছের নামগুলো জানাতে পারলাম না।
দিদির এত লাগছে কোমরে, দিদি এখন তক্ত বসে রেস্ট নিচ্ছে।
হ্যাঁ জামগুলো জামরুল পড়েছে রে, কি সুন্দর
একে বসিয়ে দে, আমরা ওদিক থেকে ঘুরে আসি।
কি সুন্দর জামরুল পড়েছে।
জামরুল পারবো তো, এই গাছে গত বছর প্রচুর জামরুল হয়েছিল, এবছর একটু কম।
দুটো ঘুরে ভাই বাবা, এই যে বোনের মানুষ পায়ে থাকবে ভালো একটা দিতে হবে না।
এটা হলো আমাদের বাগানের এন্ডের দিকে, একদম পিছনের দিকে আছে এই বাগানটা।
সব হাতে পাওয়া যাবে না, এগুলো খারাপ বলেই আছে রে।
এই কয়েকটা গাছের নাম আমি জানি, সে কটা আমি তোমাদেরকে জানিয়ে দিই। একটা ছিল কামিনী গাছ, এই যে ছোট ছোট, আর এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো অর্কেরিয়া। আর এটা তো সবাই চেনো মানি প্লান্ট। আর মানি প্লান্ট এখানে প্রত্যেকটা সুপারি গাছ আর নারকেল গাছে লাগানো থাকে। আসলে এগুলো ঠিক গোড়ায় লাগানো হয় আর ওই গাছটা জড়িয়েই গাছগুলো হতে থাকে। ঠিক যেমনটা গোলমরিচ গাছকে দেখা যায় প্রত্যেকটা গাছে জড়িয়ে থাকতে, ঠিক তেমনই নারকেল সুপারি গাছে দেখা যায় মানি প্লান্ট গাছকে।
এতটা গরম মনে হচ্ছে না। ওয়াও, এ কি সুন্দর রে,
আমার ডবল টগর খুব ভালো লাগে,
দারুণ, এ কি সুন্দর। আমি কালকে দুটো তুলে নিয়ে যাবো,
সবাই এসেছে মনে হচ্ছে বাগানে। দেখো দিদুও এসেছে, পুরো গোলাপের মতন দেখতে, সুন্দর লাগে।
মাথায় দেবো।
দে না, আমি তো সেখানে গিয়ে কামিনী ফুল মাথায় দিয়েছিলাম জানিস। হ্যাঁ হেভি লাগে, ভালোই সেজেছিস। জামাই ষষ্ঠী স্পেশাল।
জামা ষষ্ঠী
জামাই ষষ্ঠীর গোলাপ পায়নি, চর্দি টগর পেয়েছে।
সবরেই গোলাপের
আমাদের এই জায়গাটায় ফুল চারাটা কম হয়, সবার বাগানেই বেশিরভাগ পাতাবাহারি গাছ আছে। এই জায়গাটা বাগানের একদম পিছন দিকে, আর এখানটায় বড় বড় বীজ গাছগুলো থাকে। আর বর্ষাকালে এই সব বীজ গাছ থেকে কলম কাটা হয় আর তা থেকে আবার নতুন চারা হয়। আমাদের এইখানে বাগান সব সময় পরিষ্কার থাকে, কারণ দুবেলায় মেয়েজনেরা ঘাস নিড়াতে থাকে। এগুলো বড় বড় গাছ, এগুলো বড় বিক্রি হয় তাই তো?
বিক্রি, বড় বড় বিক্রি হয়, আরো বড় হবে এক মানুষ তো গাছ।
এগুলো বড়, এগুলো একটু বেশি দাম হবে।
চারশো পাঁচশো
এক একটা দাম, তাই তো? চারশো পাঁচশো।
হ্যাঁ, আর সেগুলো বিক্রি মাল ওই যে ওধারে ফক্সেল,
ফক্সেল, এই গাছগুলোর নাম ওই দূরে, ওইগুলো হচ্ছে ফক্সেল,
এও ফক্সেল।
এটাও ফক্সেল।
জয় নতুন ডাঙা।
মা এখন জামরুল পাচ্ছে, আমাদের দ্বারা তো আর হয়নি। এই মা কত পারে। ওরে বাবা, মা একবার এই ডাল শুদ্ধ পেরে দিয়েছে আমাদের জামরুল।
খুব সুন্দর জিনিস পারে মা, মায়ের কর্তার জন্য পারছে বলে কথা। আগের বছর মনে পড়ে মাসির বাড়ি গেলি কত
হ্যাঁ, ওয়াও, কত জামরুল।
মাসির বাড়ি গেলি গীতা কম পেড়ে দিয়েছিল জয়, এবারেও তো হয়েছে ষষ্ঠীর সময় সব খেয়ে এতে খেয়ে মোচড়ে সব খেয়ে নিয়েছিল। আমি তো বলছি গীতারে আসবে এই সময় জামরুল পাবা কিন্তু।
জল হয়নি বলে না ভেতরে শুকনো,
তবে মিষ্টি।
জলটা কম।
ওই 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 ওইটা ওইটা
বাগানে অনেক বড় গাছও আছে, তার ডালপালা পড়ছে, তার পাতা আরে পড়ছে, সেগুলো আবার পাশের লোকেরা বয়ে নিয়ে যায় জ্বালানি করবে বলে, সেই রকমই ইনি বয়ে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওইটা ছোট মেয়ে, এইটা মেজো মেয়ে, আর বড় মেয়ে চলে গেছে।
ও আচ্ছা, সব এসছে।
হ্যাঁ,
চলো।
অনেকক্ষণ এসেছি, অনেক ঘোরাঘুরি করেছি, এবার তক্তপোষে বসে সবাই মিলে জামরুল খাচ্ছি আর গল্প করছি।
বাগানে ঠান্ডা হয় ভালো, সরিয়ে বসবি।
ফেলে দিও না। এই এখানে আয় না, দুটো জামরুল পেরে দে না।
এই মামা, দুটো জামরুল পেড়ে দে, ভাগনা ভাগনি খাবে।
এই কালকে জামাই ষষ্ঠী, আজকেই পেরে দে।
কালকে তো মাংস খাবো, আজকে জামরুলটা খাবো। উপরে উঠতে আগের বছর জয় পেড়ে দিয়েছে।
এই যে মাটিগুলো দেখছেন, এগুলো আজকেই সবে গুঁড়ো করে গিয়েছে। এই মাটিগুলো ট্রাক্টরে গুঁড়ো করে, আর এই মাটিগুলো অন্য জায়গা থেকে কিনে এনে এখানে জড়ো করে রাখা ছিল। এই মাটিগুলো দিয়ে আবার নতুন চারা হবে, মানে যেগুলো দেখালাম যে কলম কেটে রাখবে, সেগুলো বর্ষায় বসাবে, এই মাটিটাতেই বসাবে। আর মা আর ক্রিস দুজনে মিলে এটা চাপা দিয়ে রাখছে, কারণ ওয়েদারটা খুব একটা ভালো না, যদি বৃষ্টি আসে সেই কারণে। বৃষ্টিতে মাটি গলে যেতে পারে আর অনেকটা ধুয়েও যেতে পারে। এখন কেউ নেই, তাই মা ক্রিসকে নিয়েই চাপা দিয়ে দিচ্ছে। অবশ্য বাবা আর দাদা আবার খানিকক্ষণ পরে এসে ভালো করে গুছিয়ে চাপা দিয়ে যাবে। এরকম মাটি প্রত্যেকটা বাগানেই পরপর জড়ো করা থাকে, আর ট্রাক্টর যখন আসে প্রত্যেকটা বাগানে পরপর গিয়ে গুঁড়ো করে দেয়। সেই ভিডিওটা আপনাদের দেখাতে পারলে অনেকটা ভালো হতো। আসলে সেই টাইমটা আমি এখানে আসতে পারিনি, না হলে আপনাদেরকে অবশ্যই দেখাতাম ট্রাক্টরে মাটি গুঁড়ো করা। মাটি দেখে বাচ্চাগুলোকে একদমই ধরে রাখা যাচ্ছিল না, সবাই তো ওতে গড়াগড়ি খেয়েছে, কারোর গেঞ্জি জামা প্যান্ট একদমই পরিষ্কার নেই।
কি রে, কেমন আছিস?
আমি সবাই বলছি আমি গীতারা আছে না, বলে হ্যাঁ ওই তো দাঁড়াই আছে।
জামরুল পাড়তে গেছিলাম।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।